অনেক কষ্টের পরে নতুন মসজিদে একসঙ্গে নামাজ এবং খাওয়া দাওয়া, বিষয়টি অনেক আনন্দকর। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি যাচ্ছি আজকে আমাদের নতুন মসজিদ উদ্বোধন হবে। তো আমরা আল্লাহ দরগা মাদ্রাসার একটি মুহাদ্দিস সাহেবকে এনেছি, যিনি দেওবন্দে পড়াশোনা করছে। তো দেখেন, আমরা নতুন মসজিদে সকলে একত্রিত হয়ে অনেক আনন্দে খাওয়া দাওয়ার আয়োজন করছি একসঙ্গে সকলে মিলেমিশে, এবং বাইরের অনেক মানুষকে আমরা দাওয়াত দিয়েছি, কারণ এটা তো আমাদের কাছে আনন্দের বিষয়। আর সত্যি বলতে গেলে কেমন মনে হচ্ছে জানেন, আমার তো মনে হচ্ছে আজকে ঈদের দিন, কারণ সকলে একসঙ্গে মসজিদে এসেছি, আনন্দ ফুর্তি করে নামাজ পড়ে সকলে একসঙ্গে খাওয়া দাওয়া করছি, এটা তো আনন্দের বিষয় হতেই পারে, যেমন আমাদের শুক্রবার এবং ঈদের দিনে হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ এই মসজিদটি আমাদের কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার মাজদিয়ার এলাকার হাজিপাড়ায় এই মসজিদটি অবস্থিত। তো এখানে আমাদের এলাকার মানুষ ছিল এবং আশপাশ অনেক এলাকার মানুষকে দাওয়াত করা হয়েছিল এবং আমাদের আশপাশে যতগুলো মসজিদ আছে সকল মসজিদের ইমাম সাহেব এবং খতিব সাহেবদেরকে দাওয়াত করা হয়েছিল। আসলে এই বিষয়টা আসলে আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এর আগের মসজিদটা টিনের ছিল, আর আমাদের মসজিদে যখন বৃষ্টি হইতো কিংবা বর্ষাকালে অনেক কষ্ট হইতো। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক কষ্ট করার পরে আমাদের এলাকার মানুষ তারা অনেকেই আমাদের এই মসজিদের জন্য অনেক বড় বড় অবদান রাখছে। তো আপনারা সকলে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই মসজিদটাকে হেদায়েতের মার্কাজ হিসাবে কবুল করেন এবং আমরা সকলে যেন মিলেমিশে এখানে থাকতে পারি।